আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার এই পুকুরে খেয়া জাল দিয়ে মাছ ধরার জন্য আসলাম। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাছ ভিড়ানোর জন্য এখন ফিট দিচ্ছে, দেখা যাক একটু পরে খেয়া জাল দিয়ে মাছ ধরবো। খেয়া এখন আমরা মাছ ধরবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখন খেয়া দিব, দেখা যাক কতগুলো মাছ উঠে, আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অনেক টান খাচ্ছে, বড় বড় মাছ উঠছে। তাহলে অনেকগুলো মনে হয় মাছ পড়ছে, দেখা যাক কতগুলো মাছ পাই। মাছ অনেক বড় বড় মাছ উঠছে, জাল টান খাচ্ছে, দেখা যাক। একটা মিরকা বড় কাতল দেখা গেছে।
দেখুন ভালো করে, এখানে এটা রুই মাছ।